হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Explorer RM এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমি আজকে আপনাদের ঢাকা সিটির জ্যামজট সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে ঢাকা bangla motor signal. এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড জ্যাম, সিগন্যালগুলো অনেক লম্বা সময় ধরে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সিগন্যালটা অনেক লম্বা সময় ধরে ছিল, সিগন্যালটা এইমাত্র ছাড়লো। সিগন্যালের খুবই ভয়াবহ অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। যে আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভয়াবহ সিগন্যাল ছিল। ট্রাফিক আপনারা দেখতে পাচ্ছেন একটা গাড়ি এদিকে যেতে চাচ্ছিল কিন্তু গাড়িটাকে যেতে দিল না, ঘোরাই দিল। এই যে বিআরটিসি দোতলা বাস আপনারা দেখতে পাচ্ছেন, সিগন্যাল হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন যাত্রী কিভাবে আসলে জীবনে ঝুঁকি নিয়ে বাসে ওঠে, আপনারা না দেখলে এটা বুঝবেন না। দৌড়াদৌড়ি তাড়াহুড়া করে অফিস শেষ যাত্রী, বাসা ফেরত যাত্রী কিভাবে তার জীবনে ঝুঁকি নিয়ে বাসে উঠতেছে আপনারা দেখলেন। এই যে একটা ফ্রিজ নিয়ে যাচ্ছে দেখেন ভ্যানে করে, আপনারা দেখতে পাচ্ছেন। তো অবশ্যই এই জ্যামজট সম্পর্কে আমাকে কমেন্ট করে জানাবেন, ঢাকা সিটির জ্যামজট আপনাদের কাছে কেমন লাগে। আর অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সিগন্যাল এটা বন্ধ করে দিল ট্রাফিক, একটা সিগন্যাল বন্ধ হলো আর একটা সিগন্যাল ওপেন হলো, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।